সমস্যা হচ্ছে এই মেয়েটার চুলগুলো, এরকম চুল আর কোনো মেয়ের দেখেছিস? এটা একটা সমস্যা না?
আমার জায়গা থেকে বলবো যে গল্পটা ডিফারেন্ট এই অর্থে, কারণ আমরা আমি মোশাররফ ভাইকে যেভাবে স্ক্রিনে নিয়ে আসছি, মোশাররফ ভাইকে খুব ক্লাসিক লুকে এরকম করে স্ক্রিনে আমি জানি না রিসেন্ট উনি আসছেন কিনা, সো ওনার লুকটা একটা ফ্যাক্টর। আমি বলবো যে আর আমার গল্পটা একটা ওল্ড ফিলের গল্প, এই ওল্ড ফিলের গল্প গল্পে মোশাররফ ভাইকে দেখার জন্যই দর্শক আসলে এই নাটকটা দেখবেন।
তুমি আমার খুব কাছে এসে বসেছিলে, যেমন করে সোনালি ফড়িং এসে বসে জলের কিনারে। তুমি, সম্পূর্ণ তুমি আমার মধ্যে পড়ে গিয়েছিলে,
তো গল্প আসলে পড়ার পর আমার কাছে প্রথম মনে হয়েছে যে চণ্ডীর জন্য পারফেক্ট ক্যারেক্টারটা হচ্ছে মোশাররফ করিম। সো যদি আমার তাকে সিলেক্ট করতে গিয়ে I mean তার শিডিউল পেতে গিয়ে আমাকে খুব ঝামেলার সম্মুখীন হতে হয়েছে, কারণ মোশাররফ ভাই এমনিতেই খুবই টাইট শিডিউল। তরুণদের জন্য আমাদের মিডিয়া আমি জানি না এখনও এত প্রপারলি আসলে সেই জায়গাটা এত উপযুক্ত কিনা তরুণদের জন্য। এখানে আসলে স্ট্রাগল করতে হয়, আমার ধারণা এটা মিডিয়াতেই কাজ করলে স্ট্রাগলের ব্যাপারটা থাকে। সো এরকম স্ট্রাগলিং পিরিয়ডটা যায় প্রত্যেক, যারা নতুন কাজ করতে আসে প্রত্যেকের মধ্যে স্ট্রাগলিং পিরিয়ডটা যায়। I think এইটা আবার ওভারকাম করা পসিবল, হয়তো দু একটা কাজ করে তার ক্রিয়েটিভিটিটা দেখিয়ে আমার মনে হয় যে এটা খুব সহজে এটা ওভারকাম করা যায়।
যেমন করে লোকে জলে পড়ে বা প্রেমে পড়ে। তুমি নয়, তোমার ছায়া।
গল্পের গাঁথুনির সাথে দরকার সঠিক পরিচালনা, তাহলেই নাটক দর্শকপ্রিয় হবে, এমনটা বললেন মজনু একজন পাগল নয় ধারাবাহিক নাটকের নির্মাতা সঞ্জিত সরকার। শুটিং স্পটে ছিলেন ফাতেমা শাম্মী, বিস্তারিত তার কাছে।
এত বুঝদার হয়েছে জন্যই তো তুগারে মিষ্টি খাবো না। যা, কি আমার উকিল রে, ঘর জামাই উকিল হইছে। দেখিস ঘর জামাই উকিল লিখলি আর এত আল্লাদে আটকানো হইছে।
একটি পরিবারের তিন বোন সহজ সরল ভাইকে ঠকিয়ে কিভাবে সম্পত্তির ভাগ নিবে তারই প্রতিযোগিতা চলতে থাকে নিজেদের মধ্যে। এমনই গল্পের ধারাবাহিক মজনু এখন পাগল নয়।
ব্যক্তি বিশেষে যার যার জায়গায় থেকে চূড়ান্ত লেভেলের স্বার্থপর, সেটাতে আসলে রক্তের সম্পর্কও সেই বিভাজনটা করে ফেলেছে, রক্তের সম্পর্কের ক্ষেত্রেও। তো সেটাই এই নাটকের মূল প্রেক্ষাপট।
স্ক্রিপ্টটা অনেক ভালো, বৃন্দাবন বৃন্দাবন দার লেখা, আমি কাজ করে অনেক হ্যাপি।
আচ্ছা যাইবে যাও, যাওয়ার আগে একটা কাম করে দাও তো, এই খাতার ভিতর একটা লাইন লিখে দাও যে মজনু একজন পাগল নহে, এই কথা লিখে নিচে একটা সই করে দাও। না
রাস্তার মধ্যে কি এসব লেখা যায়? পরে আমি বুঝে শুনে লিখবো না, তুমি বাড়িতে এসো।
কি বোঝা লাগবে? বোঝা শোনার কি বাকি আছে? ছোটবেলাতে তোমরা আমাকে দেখতে চাও না আমি পাগল কিনা সেটা তো আমি আসলে সবকিছু বুঝতে পারি। তোমরা কেউ চাও না যে আমার বিয়েটা হোক।
ধারাবাহিকটিতে প্রধান চরিত্র মজনু, এই চরিত্রে অভিনয় করেছেন চঞ্চল চৌধুরী।
চেষ্টা করছি সবাই মিলে এই নাটকটা ভালো করে করতে, কারণ আমাদের এখন নাটকের যে বাজার, মানে ভালো নাটকের সংখ্যা খুবই কম, বিশেষ করে সিরিয়ালগুলা। যে পরিমাণ ভালো নাটক দরকার আমাদের দর্শক ধরে রাখার জন্য, তার চাইতে সংখ্যায় খুব কম নাটক হচ্ছে ভালো নাটক। তা সেই জায়গায় আমরা সবসময় একটু চ্যালেঞ্জ রাখি বা চিন্তা করি বা সেই ধরনের কাজ করারও চেষ্টা করি যে যাতে দর্শক আমাদের কাজগুলো দেখে।
এই যে তোমার সুন্দর একটা নাম সিজার, তোমার সে কেসি কই না, আমার অবশ্য খুব মাইন্ডে লাগে। দুলা ভাই, আমি কিন্তু সেজন্য কোনো ধরনের কোনো কিছু মনেই করি না।
বৃন্দাবন দাসের লেখা ধারাবাহিকটি পরিচালনা করেছেন সঞ্জিত সরকার। নির্মাতার মতে ভালো গল্পের সাথে ঠিকঠাক পরিচালনাটাও জরুরি।
নাটকের মধ্যে আসলে গল্প প্রয়োজন, গল্প না থাকলে নাটকে শুধু ডায়লগস দিলে না নাটক দেখে না দর্শকরা। যে নাটকে আমার কথা বলে, আমার দেশের কথা বলে, আমার মানুষের কথা বলে, সেটি আসলে ভালো নাটক।
দুলে আপনি এত কথা করছেন কিসের জন্য? মুখটা কুলি করে এসে মিষ্টিটা খায় নেন। এ কাকলি, দুলেবের মুখের ভিতর দুটো মিষ্টি ঢুকিয়ে দে তো।
তারকাবহুল ধারাবাহিকটির বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন আখম হাসান, শাহনাজ খুশি, মিলি, ফজলুর রহমান বাবু, প্রাণ রায়, নিশা, ছন্দাসহ আরও অনেকে।
আমার মনে হয় যে তোমার বুবু কি আগে মিষ্টিটা খাওয়ানো, খালি পেটে মিষ্টি খালি আমার আবার একটু পেটে মোচড় দিতে পারে।
ফাতেমা শাম্মী, একাত্তর, ঢাকা।